এমের গাছ আছে কত? এমের গাছ আছে অনেকগুলো।
আপনি যেটা কন এটা কি আলাদা থাকতে হইব?
না না, বলছি আপনার গাছের নিচে যদি আপনার গাছ লাগানো থাকে তাহলে সেটা কিভাবে হলো?
কি গাছের নিচে গাছ
আচ্ছা এমের কন, এমের গাছ আছে।
এমনি মানে
ও তাই
এই তো মানে
এরকম ভাই লাগাইতেছেন।
তাইলে হ্যাঁ
আরে ভাই এমের গাছ আছে মনে করেন, এমের কন।
এখন কাকা দেখেন এখানে ওই উপরে আছে,
আচ্ছা এমের কাকার কথা বাদ দেন,
দাঁড়াও এক মিনিট,
এর নিচে লাগাইলে হয়
এমের গাছ আছে অন আমরা লয়ে যাবো।
তাই?
হ্যাঁ
আপনার কতগুলো আছে লাগানো?
এমের আছে তো বহুত আছে।
কি লাগানো কতগুলো ফ্রেশ জায়গা। আবার আপনি বললেন না গাছের নিচে গাছ হতো না, ডাইরেক্ট ফ্রেশ।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোনেন, এই যে আপনার পালপাড়া স্যারের সাথে আপনাদের কোনো যোগাযোগ হয়েছে নাকি?
কি কন কাকা? না
শামসু স্যারের সাথে গাছের
আপনারা
না না, কাগজ কোনো জায়গা না।
ওনার কোনো ইয়ে আছে নাকি আপনাদের কারোর?
ছ ঘন্টা জমিনে সবজি করছি, সাইরে না হয়েছে আপনারা দিবেন না।
আরে কাকা কি কন?
হ্যাঁ
হ্যাঁ সাই ইয়ান দে কেন
ছ ঘন্টা জমিনে
হ্যাঁ দেন
সাই, এই ইয়ানে কি গাছ লাগাইতে হইব? ইয়ান দেখছেন না আসেনি গাছ গাড়া?
না না
এতক্ষণ তো কইছেন গাছের নিচে গাছ হইতো না, ফিউজ জায়গা দিছে,
না না, এত সব ইয়ে করি
না না, আপনি আপনি একটা কাজ
ফিউজ জায়গা, এখানে কোনো জায়গা আছে না?
না।
আপনি একটা কাজ করেন, আপনি যদি কাঠের গাছ লাগান তাইলে পাঁচ ছয় ফিট দূরত্ব দিয়ে লাগান, আপনি উপকৃত হবেন।
কন আমরা কি করতে হইব? লাগামো তো হরণ, আপনারা দিবেন কি এটা পাঁচ ছয় না আমরা হ্যাঁ জায়গা দেখাইতে হইব না গাছ দেখাইতে হইব?
না না না, আমাদের গাছ দেখাইতে হইবে। না না, গাছ দেখাইতে হইবে।
তা আমার তো ফেরের জায়গা, এখানে তো কিচ্ছু নাই, কি
গাছ অন
কয়টা
না
হবে বানাইছি
না না, এখন আপনি লাগান, আপনি লাগাই তারপর আমাদের সাথে যোগাযোগ করেন।
তো আপনারা গাছ দিতেন না, গাছ না দিলে লাগাইম করতেন
না না,
তা আপনারা কি দিবেন তাহলে?
আমরা দেবো আপনাকে ওই গাছ প্রতি এক একটা গাছ প্রতি চল্লিশ টাকা করে প্রথম পর্যায়ে, পরবর্তী পর্যায়ে আরো বিশ টাকা পাবেন ওই গাছ প্রতি।
কি?
ওকে কিভাবে দিবেন?
একটা গাছ প্রতি।
এটা নগদ টাকা দিবেন না ক্যাশ ইয়ে বিকাশে দিবেন?
না, এটা আপনার এইটা আসবে ওই যে রকেট অ্যাকাউন্টে, একটা রকেট অ্যাকাউন্ট দিতে হবে আপনার।
প্রথমবার দিব চল্লিশ টাকা।
ইয়ো কাকা এখানে হচ্ছে বাউতা বাজি।
তো আইতে দেন আপনি ফিউজ জায়গা,
আরে ভাই আপনি
এইটা হচ্ছে মনে করেন গ্যাসের চুলা বেশ বিক্রি করে পারলে মনে করেন যে এটি চালাকি করে।
তাইলে আগে আমি লাগাইতাম, কথা বুঝিয়েন,
পাকঘরে
হ্যাঁ
আমি লাগাইলে আপনি গাছ এগুলো দেখবেন
হুম,
হ্যাঁ
দেখি।
দেখার পরে গুণাগারি পরে আপনার এক কতটা হয়েছে,
আর ফল গাছ লাগাইলে
চার হাজার
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ইয়া পনেরো পিস, হ্যাঁ পনেরো পিস ফল গাছ আছে,
ফল গাছ লাগাইলে একটু দূরত্ব বেশি দিয়ে। হ্যাঁ
হ্যাঁ
পনেরো পিস পেঁপে গাছ লাগাইছি, এখন এত টেঁ আইম কাকা
হ্যাঁ হ্যাঁ এইটাই তো আবার রকেট গায়ে।
এখন
কাকা পেঁপে গাছ
হুম হুম
গাছের কি টিয়া দিব নাকি?
যারা যারা টাকা পাইছে তারা একটু
ভাই মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা চুলা বিক্রি করে পেলে আইসেন মনে করেন দান্দাবাজি করতেন, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেজি। আর গাছ লাগানি শেষ, আমি ফোন করুম, গাছ সাই দেবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ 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 এটাই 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 ওই ওই জন্যই আপনারা ওই নাম্বারটা দিচ্ছে।
আর সোজা কথা, আই ওই এনজাম গেঞ্জামে নাই।
উনি আবার দুইটা উপজেলা দেখে তো ওনারা বিরক্ত করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ বাস এই যে।
আপনি লাগানোর শেষে ওনারা ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা এখন যেগুলো আছে এগুলো টাকা,
ওনার বাড়ি পালপাড়া কাকা, বুঝছেন?
হ্যাঁ,
ও ভাই,
আপনাদের এলাকারই পালপাড়াতে বাড়ি।
বাড়ি হালাড়া, বালপাড়াটা আছে, হালাড়া চিনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হালাড়া চিনি।
আচ্ছা এখন যে দুই বছরের গাছ যেগুলো আছে এগুলো কি টাকা দিবেন নাকি এখন?
তিন বছর
তিন বছর
তিন বছর হইলে সমস্যা নেই, যদি আপনার চিকন চিকন হয় গাছগুলো।
এখন টাকা কি এখন দিবেন? টাকা এখন দিবেন নাকি?
না, ওটার ওই সারা এসে দেখবে তো ভাই, ওটা আপনার আইসে গাছগুলো
কখন আসবে?
কোন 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 কোন
গণাগারি করবে।
আসবে কখন এটা বলেন।
এটা আপনার নাম ঠিকানা দিবেন তারপর।
যোগাযোগ করতে হবে এগুলোর লগে?
আর যদি আপনি কোন যে আপনি আমার আরো গাছ লাগান লাগাতে হবে, আপনি আরো গাছ লাগাবেন, মিনিমাম আপনার বিশটা গাছ থাকতে হবে আপনার বাগানে।
এখন মিনিমাম কয়টা থাকতে হবে গাছ? মিনিমাম কয়টা থাকতে হবে গাছ বাগানে? বিশটা থাকতে হবে মিনিমাম।
হুম,
এটা বলে দিলে তো হইতো যে মিনিমাম বিশটা গাছ থাকতে হবে আপনার।
হ্যাঁ আমি বলছি ভাই, হয়তো আপনি শুনতে পারেন একটু লেট হয়েছে।
আচ্ছা ইয়া ইয়া সোলার কথা কন এবার, সোলার কি?
চুলোটা হয়েছে ভাই, ওটা সরকারি ভর্তুকি মূল্যে একটা চুলো বসাইতে পারবেন। সেটা হচ্ছে আপনার এক হাজার টাকা ওরা বসানো খরচ দেবে।
হ্যাঁ,
ওইটা এটার মেইন দাম হয়েছে এটা।
মালপাত্তি কাজ, মালপাত্তি কাজ
হুম, ওরা সব নিয়ে আসবে সেখান থেকে। ভাই আপনি আপনি একটা আপনি হ্যাঁ হ্যাঁ এনে লাগাই দিবে।
তাহলে এটা সব হয়ে যাবে। না না, এক হাজার টাকা দিলে হ্যাঁ তারা সব আইনা লাগিয়ে দিব।
আচ্ছা আপনি এর একটা এর একটা বন্ধু ছিল, আপনি ভাই বাজার থেকে কিনে এনে
মাইকে কইছে যে বেলে
হ্যাঁ
বন্ধু ছেলে আমি নিজে করতে পারি, বাজার তো আনমুগে আমি, আপনি আমার কন।
না না আপনি একটা দোকান থেকে কিনে এনে দেন,
আচ্ছা, অনেক ইয়া
পিছন দিয়ে ঠেললে হয়ে
আচ্ছা
আমার গাছ এগুলো হয়েছে
যাবে।
যা যেটা হোক,
হ্যাঁ
বুঝছেন, নতুন আড়া
এখন একটা সুবিধা আছে কি কারণে
হুম।
বান্ধাইছে, আপনারা আড়া দেখেন না মনে হয়।
আপনার করলে এক হাজার টাকা খরচ হবো নি।
আর মাইকে কইছে কি, বন্ধু চুলের কথা কইছে নি মাইকে?
পেঁপে গাছগুলো হয়েছে।
আচ্ছা
পেঁপে গাছ না,
হ্যাঁ
আচ্ছা টিয়া দিতে এটা এটা বাট পারি আপনি যেটা চুলের কথা যেটা ঠিক আছে নি,
আমাদের ফলের গাছ যেগুলো আপনার দশ থেকে পনেরো বছর বাদ ওই গাছগুলো।
হ্যাঁ।
এটাতে আপনি খরচ।